আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছি ধুতি একটি কামিজ নিয়ে। ধুতি স্টাইলের খুবই সুন্দর। আপনারা অনেকে রিকোয়েস্ট করেছেন ভাইয়া ধুতি স্টাইল কিছু কামিজ দেখান। এগুলো সম্পূর্ণ কারচুপি ওয়ার্কের রয়েছে, অনেক সুন্দর, সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে চারটি কালার আছে, আমি সুন্দর করে দেখিয়ে দিব, আপনারা দেখে নেবেন ফুল ভিডিও, কেউ স্কিপ করবেন, ঠিক আছে। এগুলো পার্টি ওয়্যার ধুতি কামিজ, অনেকে রিকোয়েস্ট করেছেন, সেক্ষেত্রে ভিডিওটা করা। আমাদের ড্রেসটা একবারে নতুন কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু চলে আসছে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি সেটা হলো পার্পল কালারের সাথে খুবই সুন্দর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সিলভার স্টোনে কিন্তু কাজ করা, খুবই সুন্দর দেখেন ডিজাইনটি, সম্পূর্ণ কারচুপি কিন্তু। এগুলো কোনো আইডিয়াল কাজ না, একবারে কাপড়ের সাথে কিন্তু লক করা স্টাইলে রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন। এটা হলো উপরের কামিজটি দেখাচ্ছি, উপরের কামিজটি দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে, আপনার কারচুপি কাজ করা কিন্তু রিয়েল স্টোন দিয়ে, মিরর ওয়ার্ক দিয়ে। আর হাতার কাজটা দেখতে পাচ্ছেন কত গর্জিয়াস একটি কাজ করেছে। যে কোনো পার্টি ওয়ারে পরে যাবে, একটু ডিফারেন্ট টাইপের থাকবেন, কারণ এগুলো হলো ধুতি কামিজ স্টাইলের রয়েছে, খুবই সুন্দর একটি ডিজাইন, সম্পূর্ণ লাক্সারি কিন্তু কালেকশনটি, আপনারা কেউ মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ভিতর পার্টগুলো দেখেছেন। আর এটা ধুতিটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা ধুতিটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ধুতি এটার সাথে আছে, সম্পূর্ণ কারচুপি কিন্তু, ধুতিটাও কিন্তু কাজটাও কিন্তু রয়েছে কারচুপি কাজের। এই যেটা হলো নিচের প্যান্টটি, খুবই সুন্দর একটি ধুতি পাজামা রয়েছে। তো এটার মধ্যে কালার আছে চারটি কালার। এটা ব্যাক সাইডে দেখি ভাইয়া,
সেম।
সামনে পিছনে সেম রয়েছে। এটা ধুতি পাজামা খুবই সুন্দর। আর প্রাইসটা আমি বলে দেবো। এটা ওনাটা দেখাও তো ভাইয়া। তো এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি আমরা, ওনাটা দেখে নেন। এগুলো সম্পূর্ণ ভারী কাজের কিন্তু রয়েছে কারচুপি ওয়ার্কের। আর এটা রয়েছে ওনাটি, ওনাটি কিন্তু ছিটে স্টোনে কাজ করা, আর দোনো পাশে কিন্তু আপনার এরকম কাজ করা আছে, যে কারচুপি, খুবই সুন্দর। তো এটার মধ্যে আরও কালার আছে, দেখিয়ে দিচ্ছি। তো একটি কালার আছে, এটার উপরে ধুতিটি দেখতে পাচ্ছেন, এটা ধুতি। তো এটা উপরে কামিজটি দেখাও ভাইয়া, ধুতিটি কত সুন্দর দেখেন, ধুতি কামিজ স্টাইল রয়েছে, অনেক সুন্দর। এটা কি কালার ভাইয়া?
এটা লাইট পার্পল।
লাক্স কালার। আচ্ছা, খুব সুন্দর কালারটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির কিন্তু রয়েছে। হাতার কাজটাও কিন্তু অনেক সুন্দর। আর এগুলো সাইজ পাবেন আপনারা 38 থেকে 44 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন, খুবই সুন্দর, সম্পূর্ণ কারচুপি কিন্তু রয়েছে। ওকে, আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে অফ হোয়াইট কালারের মধ্যে, ভাইয়া খুলেন, যারা একটু অফ হোয়াইট কালারের মধ্যে চান দেখেন, এটা রয়েছে ধুতিটি, অনেক সুন্দর।
ঠিক আছে, দেখেন
এটা প্রাইসটা কেমন আছে?
প্রাইসটা আছে 7200।
7200 টাকা রয়েছে এটা প্রাইসটি। আর সবচেয়ে বড় কথা, এই হৃদয় রিচকে কিন্তু পেয়ে যাবেন মার্সিডি ভাইয়া, ঠিক আছে। আপনারা তো কিন্তু জানেনই যে ভাইয়ার কিন্তু সবসময় আপনাদের জন্য নতুন কিছু কালেকশন দেখায়।
এটা আমার স্টাইল, এটা জানেন।
দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোনে কাজ করা, প্রাইস রয়েছে 7200 টাকা। তো এটার মধ্যে আরেকটি কালার আছে, এটার উপরে ওই কালারটি দেখান, আরেকটা কালার যে আছে, প্রাইস রয়েছে 7200 টাকা। আর আসলে কিন্তু এই মার্সিডি ভাইয়াকে পেয়ে যাবেন, ঠিক আছে।
অবশ্যই চলে আসবেন সরাসরি ম্যাচটা।
দেখেন কত সুন্দর এই কালারটা, কিন্তু অনেক জোস একটি কালার। এটা রয়েছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, ঠিক আছে, হট পিঙ্ক, সম্পূর্ণ লাক্সারি কিন্তু রয়েছে ডিজাইনটি, আপনারা কেউ মিস করবেন না। প্রাইস থাকছে 7200 টাকা। আর প্রাইসটা হওয়ার কারণে আপনি এটা ভালো করে দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ রিয়েল স্টোনের ঝাড়খান্ড পাথর কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। আর এটা রয়েছে ধুতি পায়জামাটি,
দেখা দিলাম।
সব দেখিয়ে দিচ্ছে ভাইয়া সুন্দর করে। দেখেন কত ঘেরের মধ্যে রয়েছে এটা ধুতি পায়জামাটা, কিন্তু ঘেরের মধ্যে রয়েছে, প্রচুর ঘের, কুচি করা আছে, কিন্তু কারচুপি কাজ করা আছে।
প্রচুর
ধুতিতেও কিন্তু কারচুপি কাজ করা। তবে আর যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু ভিডিও স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো আজকে অ্যাড্রেসটি একটু দেখিয়ে দিচ্ছি হৃদয় ভাই। এটা রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, ন্যাশনাল ফ্যাশন হাউস 3-10 আমাদের শপ নাম্বার। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি এখানে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু ওইখান থেকেও কন্ট্যাক্ট করতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।